ঈদের দিনও সে ভোর পাঁচটায় উঠে পরিবারের জন্য বিভিন্ন রকমের রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে কি রান্না করব, মানে সকালের জন্য কি কি রান্না করব আগের দিনে আমি কিন্তু ঠিক করে রেখে দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। ঈদের ব্লগগুলো শেয়ার করতে একটু লেট হয়ে গেল, তো যাই হোক, ঈদের দিনে সকালবেলা কি কি আয়োজন করেছি সেটাই শেয়ার করছি। প্রথমে হচ্ছে লাচ্চা সেমাই বের করে নিলাম। আমি আজকে হচ্ছে নবাবী সেমাই রান্না করব। আর এই কড়াইয়ের মধ্যে আমি এক কেজি দুধ প্রায় জাল করে আধা কেজি করে নিয়েছি। আর দুধ জাল করতে যেহেতু অনেকটা সময় লাগে, আগের দিনে হচ্ছে জাল করে রেখে দিয়েছিলাম। তো এখন শুধু সেমাইগুলো রান্না করে ফেলবো। এরপর এর মধ্যে কিন্তু আমি হচ্ছে এক কাপ গুঁড়া দুধ দিয়েছি। এরপর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমি জাল করে নিব। তারপরে হচ্ছে সামান্য একটু হচ্ছে জর্দার কালার দিয়ে খুব ভালো করে এই ক্রিমটা বা মালাইটা আমি হচ্ছে বানিয়ে নিব। এর মধ্যে একটু কনডেন্স মিল্কের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি, কারণ চিনি ব্যবহার করব না। এটা করে খেতে খুব ভালো লাগবে। এই মালাইটা বা এই ক্রিমটা যতটা মজা হয় ততটাই কিন্তু এই নবাবী সেমাইটা খেতে খুব ভালো লাগে। আর আমি যে লাচা সেমাইগুলো হচ্ছে এর মধ্যে আগে দিয়ে রেখে দিয়েছিলাম, এই লাচা সেমাইটা কিন্তু আমি একটু হালকা তাওয়ার মধ্যে বা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিয়েছি চিনি আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে। আমার মনে হয় এই নবাবী সেমাই সবাই কম বেশি রান্না করতে পারেন, তো আমি এইভাবে রান্না করি, তো সেটাই দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে নিচের লেয়ারটার মধ্যে কিন্তু আমি ক্রিমটা দিয়ে দিয়েছি। এরপরে আমি হচ্ছে উপরে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আর ক্রিমটা কিন্তু আমি ঠান্ডা করে দিয়েছি, মানে হালকা একটু গরম ছিল তারপরে কিন্তু দিয়ে দিয়েছি, নাহলে দেখা যাবে যে ক্রিমটা বেশি গরম থাকলে সেমাইটা কিন্তু একেবারে নরম হয়ে যায়। এই জন্য হালকা গরম অবস্থায় আমি হচ্ছে নবাবের সেমাইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন এখানে হচ্ছে আমি আরও একটা সেমাই রান্না করছি, মানে জর্দা সেমাই। তো এর মধ্যে প্রথমে আমি একটু ঘি, তারপর হচ্ছে কয়েক রকমের বাদাম দিয়ে এরপর সেমাইগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এখানে জাল করা হচ্ছে দুধ দিয়ে দিয়েছিলাম। দুধের মধ্যে চিনি আগেই হচ্ছে অ্যাড করা ছিল সামান্য পরিমাণ। এরপর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ সময় হচ্ছে আমি সেমাইটা রান্না করার পরে শুধু বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি। এর মধ্যে রান্না করব হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসটা একেবারে ভুনা ভুনা করে রান্না করব, যেন খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে মুগ ডালে খিচুড়ি রান্না করব। আর এই তো মুরগির মাংসগুলো কিন্তু দিয়ে দিয়েছি, খুব ভালো করে এখন কষিয়ে শুধু ভুনা করব। আর এখন একটু ঝোল দিয়ে দেবো, খুব বেশি ঝোল রাখবো না, অল্প ঝোল দিয়ে আর কি খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই তো এখানে কিন্তু মুগ ডালের খিচুড়ি রান্না হয়ে গেছে, পোলাওয়ের চাল দিয়ে বসিয়ে দিয়েছি। মানে এটা আমরা সাধারণত যেভাবে হচ্ছে সাদা পোলাও রান্না করি সেম সেভাবেই রান্না করেছি, শুধু আমি এখানে মুগ ডাল ব্যবহার করেছি আর একটু হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি আর কি। আর এখন যা কিছু রান্না করছি সব কিন্তু সকালের জন্যই রান্না করছি। দুপুরে আজকে আমার একেবারে ছুটি, মানে রান্না বান্না নাই, ধাত রয়েছে আমার বড় মামির বাসায়। তো এই জন্য এই রান্নাগুলো এখন শুধু সকালের জন্য, যারা আসবে বাসায় মেহমান তাদেরকে যেন দিতে পারি, এছাড়া আমরা যেন খেতে পারি, সব মিলিয়েই কিন্তু রান্নাগুলো করে নিয়েছি। তো যাই হোক, এই ছিল আমার সকালবেলা রান্না, মানে ঈদের দিনের সকালবেলা রান্না। আর রাইসাকেও আমি এর মধ্যে একটু রেডি করে দিয়েছিলাম। তো দেখেন কত সুন্দর লাগছে আমার মেয়েকে, মাশাআল্লাহ। তো সবাইকে কিন্তু ঈদ মোবারক বলছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।